আসসালামু আলাইকুম, welcome to tanvir academy. আজকের এই ভিডিওটিতে আমরা মাইক্রোসফট excel এর অফসেট ফাংশনের একটি দারুণ ব্যবহার শিখব এবং এই অফসেট ফাংশনের এই ব্যবহারটি কেন প্রয়োজন হবে এই বিষয়টি আমরা একটু আগে আলোচনা করি। দেখুন, আমরা যারা মাইক্রোসফট excel এর নর্মাল টেবিল নিয়ে কাজ করি, আমি টেবিল ফরম্যাটের কথা বাদ দিলাম, অর্থাৎ কন্ট্রোল টি দিয়ে আমরা যেটা তৈরি করি ওটার কথা বাদ দিলাম। যেমন এখানে আপনারা দেখতে পারতেছেন আমার এখানে একটা নর্মাল টেবিল আছে। এখন এই জায়গাটায় আপনাকে যদি বলা হয় তুমি উপর থেকে মানে এখানে কতজন কাস্টমার আছে তাদেরকে কাউন্ট করবা, এক নম্বর। দুই নম্বর হলো আবার তাদের কি করবা, এখানে তুমি তাদের আবার যোগফলটাও বের করবা যে আমার কত টাকা বিল হলো। এখন আমরা কিন্তু এখানে অনেক সময় আছে রাইট বাটন ক্লিক করে আমরা যখন ইনসার্ট করব, নতুন আমরা এখানে ডেট টাইপ করব, তারপরে এখানে যেন আমার অটোমেটিক ওই যে যেই ভ্যালুটা আছে এখানে আপনি যে ভ্যালুটা দিবেন সেটা অটোমেটিক এখানে অ্যাড হয়ে যাবে। তো এটা কিন্তু আমাদের নর্মাল টেবিলের ক্ষেত্রে হয় না। যেমন আমি যদি এখন আপনাদের একটু এক্সাম্পল দেখাই, যেমন এইখানে এখন আমি এসইউএম সাম ফাংশনকে ব্যবহার করে এই যে রেঞ্জটি আছে পুরোটা সিলেক্ট করে আমি এন্টার দিলাম। গুড, ভালো কথা, আপনাকে এই আউটপুটটা দিল। এখন আপনার হঠাৎ করে উপরে কি করতে হচ্ছে যে ধরুন আমার আরও চারটা বা পাঁচটা রো আমাকে ইনসার্ট করতে হচ্ছে। একটা জিনিস খেয়াল করেন, এখানটাই কিন্তু আমার সি টেন পর্যন্ত আছে রেফারেন্স, এই জায়গাটায় দেখুন সি টেন পর্যন্ত। ওকে, তো আমি যদি এখন এখানে রাইট বাটন ক্লিক করে আমি এই এগারো থেকে চোদ্দো পর্যন্ত সিলেক্ট করলাম, ইনসার্ট দিলাম, আমার এই কয়টা রো এখানে ইনসার্ট হলো। এখন এখানে যদি আপনি চান দেখুন সেই সি টেনই কিন্তু আছে, এখানে কিন্তু কোনোভাবে ওই যে আমার যে ফোরটিন ফোরটিন পর্যন্ত আসেনি। এবার আপনি এই জায়গাটায় ধরুন কতগুলো ডেট যদি এখন আপনি বৃদ্ধি করে দেন, আমি ডেট বৃদ্ধি করলাম, তারপরে এখানে আপনি নামও বৃদ্ধি করলেন। এখন দেখুন এই সকল জায়গায় যদি আমি কোনো প্রকার ভ্যালু বৃদ্ধি করে দেখুন আমার কি কোনো প্রকার এখানে ভ্যালুকে আপডেট হচ্ছে, দেখুন আমার কি কোনো প্রকার কিন্তু আপডেট হচ্ছে না, খেয়াল করেন কোনো প্রকার কিন্তু হচ্ছে না, তাই না? তো এই যে ব্যাপারগুলো এগুলো আসলে আপনি কিভাবে ঠিক করবেন। আবার এখানে দেখুন কাউন্ট ও কিন্তু সঠিকভাবে কাউন্ট করেনি, উপর থেকে কাউন্ট করতে পারেনি। তো আমরা টেবিল ফরম্যাটে যারা আছি তারা ইনসার্ট করলে কিন্তু অটোমেটিক চলে আসে। আমি টেবিল ফরম্যাটের ব্যাপার নিয়ে কিন্তু এখানে কাজ করতেছি না, বারবার বলতেছি নর্মাল টেবিল নিয়ে যারা আমরা কাজ করি তাদের প্রেক্ষাপটে, কারণ টেবিল ফরম্যাটে কিন্তু মার্জান সেন্টারের সমস্যা থাকে, অনেক ঝামেলা করে, এই জন্য আমরা বেশিরভাগই দেখা যায় নর্মাল টেবিল ব্যবহার করি। এই প্রেক্ষাপটে আমরা যে কাজটি করব, ধরুন আমি এখান থেকে এটাকে আবার একটু ডিলিট করে দিই, আমি ডিলিট করে দিলাম। আমরা এই জায়গাটায় অফসেট ফাংশনকে ব্যবহার করব। অফসেট ফাংশন মূলত কি করে? অফসেট ফাংশন হলো চুম্বকের মতো কাজ করে। ও আসলে আপনি যেই একটা রেফারেন্স সিলেক্ট করবেন সেখান থেকে আপনি কত রো এবং কত কলাম বুঝিয়ে দেবেন ও ওইটাকে ও ডিটেক্ট করে নেয়, মানে চুম্বকের মতো টেনে নেয়। আমি যদি এখন এখানে আসি, এখানে আসার পরে আমি ইকুয়াল টাইপ করলাম, আমি এখানে কাউন্ট এ ফাংশনকে টাইপ করব, কারণ এখানে আমার যেহেতু কি আছে, এখানে আমার কিন্তু টেক্সট ভ্যালু আছে এই জন্য। তো ভ্যালু আমরা জাস্ট এটাই সিলেক্ট করলাম, প্রথমটাই সিলেক্ট করলাম, মানে ওখান থেকে যেহেতু কাউন্ট করবে বি টু কিন্তু দেখেন। এবং আমরা ক্লন দিয়ে আবার কিন্তু এখানে বি টু চলে আসবে সাথে সাথে, তো আমরা ওই বি টুটাকে আমরা রিমুভ করে দিলাম। আমরা এখন যে কাজটি করব, এখানে অফসেট ফাংশনকে টাইপ করব। তো অফসেটকে টাইপ করে রেফারেন্সটা যেটা হবে, রেফারেন্স হলো আপনি আসলে ফাংশনটা টাইপ করতেছেন কোথায়। আমি কিন্তু ফাংশনটা টাইপ করতেছি হলো বি ইলেভেন যেই ঘরটি আছে এই ঘরে, তো আমাদের এখানে রেফারেন্স হবে ঠিক সেই বি ইলেভেনটাই আমরা দিয়ে দিলাম। ওকে গুড। একটু ফর্মুলা বারের দিকে তাকান, এখানে ফন্টটা হয়তো বা বোঝা যাচ্ছে না কালারটার কারণে। এবং কমা দিলাম, কমা দিয়ে এখন নেক্সট আর্গুমেন্ট বলতেছে রোজ। এবার কথা হলো আমার দরকার কি, আমার দরকার হলো এই যে নিচে মানে যেখান থেকে আমরা এক একটা কি করব ইনসার্ট করব, ওই ওর একদম লাস্টেরটা, মানে এই যে রেফারেন্সটা আমরা যে নিলাম বি ইলেভেন, এই বি ইলেভেনের ঠিক উপরের কি দরকার, মানে আপনি যদি কাউন্ট করেন বি টু থেকে তো একদম নিচ পর্যন্ত যেটা থাকবে সেটাকে কাউন্ট করবেন, তাই না? তো এখানে আমরা যেটা চাচ্ছি যে এই জায়গাটায় ওই যে বি ইলেভেন তার উপরে যেটা আছে ওটা আসবে। তো এখানে আমরা যেটা দিয়ে দেব রো নাম্বারটি হবে মাইনাস ওয়ান। আচ্ছা মাইনাস ওয়ান কেন দিলাম একটু পরে আমি বোঝাচ্ছি। এবং কমা দিয়ে আমরা কলামস যেই পার্টটা আছে এটাকে আমরা স্কিপ করব কমা দিয়ে, মানে কমা দেওয়া মানে এটা আমরা আর্গুমেন্টটা যেহেতু আমার এখানে আনতে হবে, আপনি চাইলে জিরো দিতে পারেন, বাট আমি কমা দিলাম। এখন ব্র্যাকেট ক্লোজ দিয়ে আমি এখানে এন্টার দিলাম, তাহলে দেখুন ও কিন্তু কাউন্ট করে দিল। এবার দেখুন আমি যদি এখানে এসে ধরুন আরো কয়েকটা আমি ইনসার্ট করলাম, ইনসার্ট করে আপনি একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু বি ইলেভেন আছে, ফর্মুলা বারের দিকে তাকান, খেয়াল করছেন বি ইলেভেন আছে। ওকে, আমরা যদি এখন এখানে এসে কয়েকটা ঘর ইনসার্ট করি, ইনসার্ট করলাম, এখন এখানে যদি যান দেখুন তো এখানে কি চলে আসছে বি ফিফটিন। এবার যদি আমরা এই জায়গাটায় এসে কোনো নাম যদি আমি টাইপ করি, ধরুন আমি এখানে নাম দিলাম হলো তারেক, আমি দিলাম, দেখুন তো অটোমেটিক নিয়েছে। এবং আপনি যদি এখন এখানে এইভাবে ড্র্যাগ করে নামিয়ে দেন, বা আমি যদি এখন এখানে এইভাবে তারিখটা নামিয়ে দিই, দেখুন আমার তেরো জনই কিন্তু হলো। ঠিক একইভাবে যদি আপনি সামও করেন, যেমন আমি এখন এখানে আসলাম equal S U M sum, তো আমরা প্রথম ঘরটা নিলাম, ভালো কথা, যেহেতু ওখান থেকে আমাকে নিবে, এবং আমরা ক্লন দিব। ক্লন দিয়ে যেই আবার ওই ঘরটাই চলে আসবে, ওই ঘরের নামই চলে আসবে, ওটাকে আমরা রিমুভ করলাম। এখানে আমরা জাস্ট দিব কি অফসেট, অফসেটের ব্র্যাকেট ওপেন হয়ে গেল, এবং রেফারেন্স দিব হলো যেই ঘরটাই আপনি ফাংশনটা ব্যবহার করতেছেন সেই ঘরটা। তাহলে সেই ঘরের নাম কি আমি কিন্তু দেখতে পারতেছি ফর্মুলা বারে সি ফিফটিন। তো আমরা এখানে নেম বক্সে, সরি সরি ফর্মুলা বার না, নেম বক্সে, তো আমরা সি ফিফটিন দিয়ে দিলাম, এবং আমরা এখানে কি দিব, তারপরে কমা দিব, এবং রোস হবে আমাদের মাইনাস সরি মাইনাস ওয়ান, এবং আমরা এখানে এখন কলামস যদি আমি জিরো দিয়ে দিই, দেখুন ব্র্যাকেট ক্লোজ দিয়ে যদি আমি এন্টার দিই, আমার কিন্তু ওই একই আউটপুট, দেখেন একইটাই দিবে। তো আমরা এখন এখানে এসে যদি ভ্যালু টাইপ করি, দেখুন অটোমেটিক আমার যুক্ত হচ্ছে। আমি যদি এখন এখানে গিয়ে আরও ভ্যালু টাইপ করি অটোমেটিক যুক্ত হচ্ছে। পাশাপাশি আপনি যদি এখন আরও এখানে দেখুন, এখানে আপনি জাস্ট একটু খেয়াল করবেন কত আছে, সি ফিফটিন, তাই না? আমি যদি এখন এখানে আর একটা, আমি একটু জুম আউট করে দিই, আমি এখন এখানে আরও কয়েকটা যদি ঘর ইনসার্ট করি, আমি এখানে ধরুন ইনসার্ট করলাম, ইনসার্ট করার পরে এখানে দেখুন তো সি টোয়েন্টি চলে আসছে, খেয়াল করছেন? মানে ওটা ও অটো বৃদ্ধি পাচ্ছে। এবং এখন আমরা একটু দেখব যে আসলে এই অফসেট ফাংশনটা কাজ করে কিভাবে। আমি যদি এখানে ইকুয়াল দিই অফসেট, অফসেট যদি নিয়ে আসেন, রেফারেন্স কি? রেফারেন্স হলো যে এখানে কোনো রেঞ্জ সিলেক্ট করতে হয় না, আপনি যেই ঘরটা সিলেক্ট করবেন ঠিক ওইখান থেকে ও গণনা শুরু করবে এবং ও গণনা করে হলো জিরো দিয়ে, ও কিন্তু প্রত্যেকটা ডিজিটকে মূল্য দেয়। যেমন আমি এখন কথার কথা ধরুন এই বিল অ্যামাউন্ট এই ঘরটা সিলেক্ট করলাম, বিল অ্যামাউন্টকে সিলেক্ট করছি, ওকে গুড, কমা দেন। এখন রোস মানে কি, আপনি কয়টা রোস নেবেন? আমি ধরুন নিলাম হলো দুই, ওকে। কলাম মানে কি, আপনি কয়টা কলামে নেবেন? আমি ধরুন এখানে জিরো দিলাম, কলাম আমি দিব না, ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিলাম। ও হলো কি, ওই যে এখান থেকে গণনা গণনা শুরু করছে, জিরো, এটা হলো এক, এটা হলো দুই, তাহলে দুইয়ে কোন ভ্যালু আছে ও কিন্তু আমাকে সেই ভ্যালুটা দিল। আমি ঠিক এখানে কেন মাইনাস ব্যবহার করলাম, কারণ এই জায়গাটায় মাইনাস ব্যবহার করছি, ও হলো কি ঠিক তার উল্টো উল্টো গোনা শুরু করছে। যেমন এখানে আমরা দিছিলাম কি পজিটিভ, পজিটিভ টু দিছি, এই জন্য ও করছে কি মানে নিচ থেকে গোনা শুরু করছে যে এক দুই ডাউন। আর এটা যেটা শুরু করছে ও হলো টপ থেকে গোনা শুরু করছে, কারণ আমরা এখানে কি দিয়েছিলাম মাইনাস। ওকে, তো আশা করি এই টিউটোরিয়ালটির মাধ্যমে যারা আমরা নর্মাল টেবিল নিয়ে কাজ করে থাকি তারা এই টাইপের যেই প্রবলেমগুলো আছে এই প্রবলেমগুলোর সমাধান আশা করি এই অফসেট ফাংশনের মাধ্যমে আপনি খুব সহজেই করে ফেলতে পারবেন। এটা আপনি সাম, কাউন্ট, অ্যাভারেজ যে ফাংশন ব্যবহার করেন তার সাথে এটা আপনি ইউজ করতে পারবেন। তো অফসেট ফাংশনের আরও অনেক ব্যবহার আছে, তো আপনারা যদি আমাদের এই চ্যানেলটির সাথে থাকেন বা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ভবিষ্যতে কিন্তু আমরা এই রিলেটেড অনেক ভিডিও আপলোড দেবো। আমাদের Microsoft Office basic to advance online live কোর্সের সত্তরতম ব্যাচের কিন্তু ভর্তি অলরেডি শুরু হয়ে গিয়েছে। সত্তরতম ব্যাচের ক্লাস শুরু হবে কিন্তু তেরো জানুয়ারি থেকে। তো যারা ভর্তি হতে চান এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন কোর্সের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনার ভর্তিটি দ্রুত কনফার্ম করে ফেলুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।